দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় একটি কারখানায় কর্মরত বাংলাদেশি নাগরিক মোহাম্মদ আব্দুল আজিজ মোল্লার বিরুদ্ধে তার নেপালি সহকর্মী মোচি সতিন্দার হত্যার অভিযোগ আনা হয়েছে। গতকাল তাকে জোহর বারুর ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। তবে আদালত তার কোনো স্বীকারোক্তি রেকর্ড করেনি, কারণ খুনের মামলাটি উচ্চ আদালতের এখতিয়ারের মধ্যে পড়েছে। মামলাটি ম্যাজিস্ট্রেট অরুণ নোভাল দাসের আদালতে উপস্থাপন করা হয়। অভিযোগপত্র অনুযায়ী মোহাম্মদ আব্দুল আজিজ মোল্লা নয় ফেব্রুয়ারি রাত সাড়ে এগারোটা থেকে দশ ফেব্রুয়ারি রাত বারোটা ত্রিশের মধ্যে স্ত্রী গাদিং শিল্প এলাকার একটি শ্রমিক হোস্টেলের মোচি সতিন্দারকে ছুরিকাঘাত করে হত্যা করেন।
মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
রাষ্ট্রপক্ষে মামলাটি পরিচালনা করেন deputy public prosecutor Farah Wahida Mohammad Sharif. তবে আসামি কোনো আইনজীবীর সহায়তা পাননি। অভিযোগকারী পক্ষ আদালতের কাছে মামলার শুনানির জন্য নতুন তারিখ নির্ধারণের আবেদন জানায়, কারণ কিছু গুরুত্বপূর্ণ নথি এখনও গ্রহণ করা হয়নি। আদালত আগামী চোদ্দ এপ্রিল মামলার পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করেছেন, যেখানে রাসায়নিক বিশ্লেষণ, ফরেন্সিক প্রতিবেদন, ময়নাতদন্ত প্রতিবেদন এবং বাংলা ভাষী দোভাষীর উপস্থিতি নিশ্চিত করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে নয় ফেব্রুয়ারি রাতে কারখানার ওই শ্রমিক হোস্টেলে ত্রিশ বছর বয়সী এক বিদেশি কর্মীর মৃতদেহ উদ্ধার করা হয়। তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয় বলে জানিয়েছে police. Probash Kantho news desk.